আমার সহকর্মী, আমার সহ মানে কি বলবো এটা, আমার বাসায় আমার সমস্ত কাজের হেল্প করে যে, সে হচ্ছে আমার এই জোনাকি। তো জোনাকির কাছে আজকে আমি কিছু গল্প করি। তুমি কি বুঝো যে বিশ্ব নারী দিবস কি? বুঝো?
না আন্টি, আমি বুঝি না নারী দিবস কি।
এইটাই তো নারী দিবস হচ্ছে এই সকল নারীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা, মা বোন যে যেখানে আছে তাদের প্রতি একটা স্পেশাল দিন, বিশেষ দিন। তো এটা আসলে তুমি বুঝবা না। তো তোমার ছেলে মেয়ে কয়জন?
আন্টি আমার তিন মেয়ে,
তিন মেয়ে। ওদের কার কাছে রেখে আসো?
ওদেরকে বাসায় রেখে আসি। যতক্ষণ আপনার বাসায় কাজ করি, মানে আমার আছে না যে খারাপ লাগে, কতক্ষণ আপনার বাসা থেকে কাজ করে, মানে যত তাড়াতাড়ি যেতে পারি ততই ভালো। মানে
নিরাপত্তার অভাব।
ওরা লাগে মানে খুব টেনশন হয়, ওরা বাসায় কি করতেছে না করতেছে, মানে।
এই তো, এইটাই হলো যে এই যে নারী দিবস, অথচ আমরা নারীদের নিয়ে টেনশন করি, নারী শিশু বাচ্চাকে নিয়েও টেনশন করি, সেখানে আমাদের নারীদের নিরাপত্তা কোথায়? নারীদের তো কোনো নিরাপত্তা নাই। কিসের আমাদের নারী দিবস আজকে?